একবার এক আলুর গুদামে আগুন লেগেছিল। গোপাল সেই পথ দিয়ে যেতে যেতে তা দেখতে পেয়ে একটা মুদির দোকান থেকে একটু নুন চেয়ে নিল। তারপর সেই গুদামের পোড়া আলু নুন সহযোগে দিব্যি খেতে লাগল। কিছু দূরে গুদামের মালিক মাথায় হাত দিয়ে বসেছিল। গোপাল নুন দিয়ে আরামে পোড়া আলু খেতে খেতে তার কাছে গিয়ে জিজ্ঞেস করলে, মশাই আপনি কে? এরূপ দুঃখিতভাবে মাথায় হাত দিয়ে বসেছেন কেন? লোকটি বলল, আমি এই গুদামের মালিক। আমার চারটে আলুর গুদামের মধ্যে একটা পুড়ে সব শেষ হয়ে গেল। গ্রহের ফেরে খুব লোকসানের মধ্যে পড়ে গেলাম। গোপাল নির্বিকারভাবে তাকে জিজ্ঞেস করলে, আচ্ছা আপনার বাদ বাকি গুদাম যে তিনটি আছে সেগুলি কবে কবে পূর্বে বলতে পারেন, তাহলে আলু পোড়া খেতে পারব। গোপালের কথা শুনে আলুর গুদামের মালিক চটে উঠে লাঠি নিয়ে মারতে তাড়া করল। গুদাম পুড়ে যাওয়ায় বেচারার এমনিতেই মন মেজাজ খারাপ, তার উপর গোপালের এহেন অলক্ষণে কথা। বেগতিক দেখে গোপাল আর কোনো কথা না বলে পালিয়ে বাঁচল। মনে মনে বলল, বাবা বদমেজাজের চোটে সব আলুনি হয়ে গেল। তেল আকড়ার এই বাজারে আলু ভাজা বা আলু ভাতের বদলে মুফতে আলু পোড়া খাওয়ার যে মজা সে কথা আর কোনোদিন বলবো না কোনো বেয়াক্কেল ভদ্রলোককে।